এই কি খবর সবার, welcome to our channel AvioTech power by HANDYFILM. আমাদের আজকের টপিকস হচ্ছে কিভাবে ড্রোন ফ্লাই করে। আপনারা আমার হাতে এই ড্রোন দেখে বুঝতে পারছেন যে আজকে আমাদের পুরো বিষয় হবে ড্রোন নিয়ে। তো আমি আজকে এই ভিডিওতে বলবো কিভাবে ড্রোন ফ্লাই করে এবং এটার ফ্লাইট মেকানিজমটা কি এবং এটা কিভাবে ডানে বামে বা সামনে পিছনে যায়, সেই পুরো ব্যাপার নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করবো। সো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি আমার এই চ্যানেলটিতে আমাদের এই এভিয়েশন রিলেটেড ভিডিওগুলো আপলোড করে থাকবো। সুতরাং আপনারা যারা এভিয়েশন রিলেটেড ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকতে পারেন। So coming after the intro. আমি আমার অন্য একটি ভিডিওতে বলেছিলাম যে কিভাবে বিমান ফ্লাই করে। তো সেই ফ্লাইট মেকানিজমে আমি বলেছিলাম যে চার ধরনের ফোর্স কাজ করে কোনো জিনিস ফ্লাই করার জন্য। একটা হচ্ছে থ্রাস্ট ফোর্স, আরেকটা হচ্ছে ড্র্যাগ ফোর্স এবং আরেকটা হচ্ছে ওয়েট ফোর্স, বা নিচের দিকে যেই গ্র্যাভিটির জন্য ওয়েট হয়ে থাকে সেই ওয়েট ফোর্স নিচের দিকে এবং উপরের দিকে লিফট ফোর্স। ওয়েট ফোর্স এবং ড্র্যাগ ফোর্সকে কাটিয়েই যদি কোনো জিনিস উপরের দিকে যেতে পারে তখনই সেটা লিফট ফোর্স বলে বা লিফট হয়। তো আমাদের এই ড্রোনটা যেহেতু লিফট হয়, তাহলে এখানে অবশ্যই এই চারটা ফোর্সের ভেরিয়েশন কাজ করে। তো এই ফোর্সটা, লিফট ফোর্সটা এখানে কিভাবে কাজ করে সেটা নিয়ে হেলিকপ্টারের ভিডিওতে ভালো করে বুঝিয়েছিলাম যে এই হেলিকপ্টারটা কিভাবে উপরের দিকে উঠে অনলি এই প্রপেলার বা এই যে ফ্যানগুলো আছে সেগুলো ইউজ করে। তো এখানে কোনো জিনিস ফ্লাই করার জন্য এটা লিফট ফোর্স পেতে হবে আমাদের। তো লিফট ফোর্সটা কিভাবে আসে, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে চার চারটা মোটর আছে এখানে, এগুলোকে ব্রাশলেস মোটর বলা হয় এবং মোটরের উপরে এই প্রপেলার থাকে, এগুলোকে প্রপ বলা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার চারটা প্রপেলার। তো এই প্রপেলারের যদি আপনার শেপটা দেখে থাকেন, এখানে একটা অ্যারোডাইনামিক শেপ দেওয়া আছে, উপর দিকের সারফেসটা একটু কার্ভ আর নিচের দিকের সারফেসটা ফ্ল্যাট। সুতরাং আমি লিফটের যে ইকুয়েশনে বলেছিলাম যে বার্নৌলিসের প্রিন্সিপাল এবং বিমান কীভাবে ফ্লাই করে, সেখানে যেটা আমি বলেছিলাম যে উপরের দিকে বাতাস দ্রুত যাওয়ার কারণে এখানে প্রেশার ডিফারেন্স হয়, নিচের দিকে নর্মালি প্রেশার থাকে। সুতরাং উপরের দিকে যেহেতু বাতাসটাকে বেশি জোরে যেতে হয় সেই জন্য এখানে প্রেশারটা কমে যায় এবং নিচের দিকে নর্মাল প্রেশার থাকে। তো নর্মালি এটা যখন অনেক জোরে ঘুরে তার মানে এটার উপর দিয়ে বাতাস প্রবাহিত হয় এবং উপরে প্রেশার ডিফারেন্স ক্রিয়েট করে, উপরে প্রেশার কম থাকে এবং নিচের প্রেশার নর্মাল থাকে। সুতরাং নর্মালি আমরা জানি প্রেশার ডিফারেন্স হলে এটা জিনিসটা উপরের দিকে উঠে যাবে। নর্মালি আমরা যদি একটা বেলুনের ভিতরে বেশি প্রেশার দিয়ে রাখি এবং ছেড়ে দিলে দেখা যাচ্ছে বাইরের প্রেশার কম, তো বেলুনের বাতাসটা বাইরে চলে যায়, কারণ ভেতরে বেশি প্রেশার, ওই বেশি প্রেশারের বায়ুটা বাইরের প্রেশার দিকে চলে যেতে চায়। তো এখানে নিচে হচ্ছে নর্মাল প্রেশার, এখানে কম প্রেশার, সুতরাং এই প্রেশারটা উপরের দিকে চলে যাওয়ার একটা প্রবণতা হবে। তো সেটার কারণে এই পুরো জিনিসটা যেহেতু এই ড্রোনের সাথে লাগানো, সুতরাং এই জিনিসটা পুরোটা উপরের দিকে চলে গেল। সুতরাং আপনারা বুঝতে পারছেন যে নিচে একটা নর্মাল প্রেশার থাকে আর উপরে প্রেশার কমে যায়, সুতরাং প্রেশার ডিফারেন্সের কারণে আমরা যখন এই ড্রোনটাকে চালু করব, যখন এগুলো অনেক হাই আরপিএমে বা জোরে ঘুরবে ফ্যানগুলো, তখন এই প্রেশার ডিফারেন্স হওয়ার কারণে আমরা এটাকে লিফট করতে পারবো।
তো এছাড়া আরেকটাভাবে ফ্লাই করে, যেটা আপনারা দেখে থাকবেন যে অনেকগুলো ড্রোনের যে প্রপেলার আছে এগুলোর ডিজাইনটা এমনভাবে করা, উপরের দিকে একটু টিল আপ করা। তো দেখা যাচ্ছে উপরের দিকের বাতাসগুলো এগুলো কেটে নিচের দিকে পাঠায় যখন এই প্রপেলারগুলো ঘুরে। তো দেখা যাচ্ছে যে নিউটনের তৃতীয় সূত্র অনুসারে যত বেশি বাতাস নিচের দিকে প্রবাহিত করতে পারবে তত উপরের দিকে ফোর্সটা পাবে। তো এভাবেও এই কোয়াডকপ্টারটা লিফট করে থাকে।
তো এখানে চার চারটা মোটর দেখতে পাচ্ছেন আপনারা। এই সামনের মোটরটা, সামনের দিকে যে মোটর, প্রথমে এক দুই তিন চার এভাবে যদি আমরা ভাগ করি এই মোটরটাকে, তো এক নাম্বার মোটরটা এই ক্লকওয়াইজ ঘুরবে, মানে এই প্রোপেলারটা এদিকে ঘুরবে এবং এই পাশেরটা অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবে। আবার এই বরাবর এটা ক্লকওয়াইজ ঘুরবে এবং এটা অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবে। কারণ সবগুলো যদি একই দিকে ঘুরে তাহলে দেখা যাচ্ছে যে নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী একটা অপোজিট দিকে স্পিন ক্রিয়েট হবে, যেহেতু এদিকে ঘুরছে সুতরাং এদিকে একটা স্পিনিং হবে, তখন দেখা যাচ্ছে যে ড্রোনটা এরকম স্পিনিং করতে থাকবে, স্টেবল হবে না। সুতরাং এই স্টেবল করার জন্য এই এক্সিয়াল বরাবর এই পারপেন্ডিকুলার বরাবর একই দিকে ঘুরানো হয়। এটা এদিকে ঘুরলে এই দুটো, এটা এদিকে ঘুরবে এবং এটা অপোজিট দিকে ঘুরলে এটা অপোজিট দিকে ঘুরবে। তো নর্মালি নাম্বার ওয়ান এবং নাম্বার থ্রি ক্লকওয়াইজ ঘুরে এবং নাম্বার টু এবং নাম্বার ফোর অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে, যাতে এটা স্টেবল থাকে, এরকম স্পিনিং না করে। তো এখন কিভাবে সামনে যাবে, কিভাবে পিছনে যাবে, কিভাবে ডানে যাবে, কিভাবে বামে যাবে সে ব্যাপারে আমি যদি বলি, তো সামনে যাওয়ার জন্য আমরা যেটা জানি যে এটা যত বেশি ঘুরবে তত লিফট পাবে। তো আমরা আমাদের থ্রটলটা বাড়ালাম এবং এই প্রপেলারগুলো অনেক জোরে ঘুরছে এবং আস্তে আস্তে উপরের দিকে উঠছে। এখন যদি আমরা সামনে যেতে চাই তাহলে যদি এই পেছনের দুইটা মোটরের যে প্রপেলার দুইটা আছে এটাকে যদি আমরা জোরে ঘুরাতে পারি তাহলে দেখা যাবে এই পাশটা একটু বেশি লিফট পেয়ে যাবে এবং সামনের পাশে নর্মালি থাকবে। তো নর্মালি দেখা যাচ্ছে ড্রোনটা এভাবে হয়ে যাচ্ছে। তো এই সামনের পাশে দুইটা ড্রোনটাকে ব্যালেন্স রাখবে এবং পেছনের ড্রোন এই দুইটা মোটরকে যদি আমরা জোরে বেশি ঘুরাতে পারি তাহলে দেখা যাচ্ছে যে এভাবে সামনের দিকে যাবে। সেমভাবে যদি এই দুইটাকে আমরা বেশি ঘুরাই, বেশি জোরে ঘুরাতে পারি, দেখা যাচ্ছে এরকম লিফট বেশি পাবে এই দুই এই এই দুই পাশে। সুতরাং দেখা যাচ্ছে ড্রোনটা এরকম টিল্ট আপ হয়ে যাবে এবং পেছনের এই দুইটা ব্যালেন্স করে পেছনের দিকে আনবে। সুতরাং আমরা বুঝতে পারছি যে এই মোটরের স্পিড কমিয়ে এবারে আমরা সামনের দিকে নিতে পারি এবং পেছনের দিকে নিতে পারি। এটা আমরা যেই আমাদের কন্ট্রোলার আছে সেখান থেকে আমরা এই সিস্টেমটা করতে পারি। তো ডানে যাওয়ার জন্য ঠিক সেম জিনিসটাই আমাদের এই দুটো স্পিড বাড়াতে হবে। তো দেখা যাচ্ছে এই দুটোর স্পিড যদি আমরা বাড়ায় দিই তাহলে হচ্ছে এই পাশে এরকম হয়ে যাচ্ছে এবং এই দুটোর স্পিড নর্মালি থাকলো, সেটা এটাকে ব্যালেন্স করার জন্য। সুতরাং দেখা যাচ্ছে আমরা এভাবে এটাকে ডানে নিতে পারি এবং ঠিক অপোজিটভাবে এই দুইটা মোটর স্পিড যদি আমরা বাড়ায় দিতে পারি তাহলে দেখা যাচ্ছে যে এটা এভাবে যাবে। সুতরাং আমরা সামনে যাবে, ডানে যাবে, বামে যাবে কীভাবে সব কিছু আমরা বুঝতে পারলাম। তো এখন হচ্ছে এটাকে কীভাবে ইয় মোশন দিবে। নর্মালি যদি এই পজিশনেই থাকে, আমরা যদি এই পজিশনে রেখে ড্রোনটাকে ইয় মোশন দিতে পারি, আমরা প্লেনের ইয় মোশন সম্পর্কে আমি ভিডিও বানিয়েছি এবং প্লেন কীভাবে ডানে বামে যায় সেই ব্যাপারে আমি বলেছি। তো এখানে এই প্লেন এই জিনিসটা কীভাবে ইয় ইয় মোশন নিবে সেই ব্যাপারে যদি আমি বলি,
তো এগুলোকে যদি আমি একটা নাম্বারিং করি এক দুই তিন চার, এভাবে যদি নাম্বারিং করি তো দেখা যাচ্ছে যে এক এবং তিন ঘুরে হচ্ছে ক্লকওয়াইজ এবং দুই এবং চার ঘুরে হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ। এটার কারণ হচ্ছে এই কোয়াডকপ্টারটা যাতে স্পিনিং না করে বা একই দিকে ঘুর না ঘুরে সেটার জন্য এগুলোকে অপোজিট দিকে ঘুরানো হয়। তো দেখা যাচ্ছে এখন ইয় মোশনের জন্য যেই এক নাম্বার মোটরটা আছে এটা যদি আমরা স্পিড কমাই দিই তো দেখা যাচ্ছে যে দুই নাম্বার চার নাম্বার এই দুটার মোটরের স্পিড নর্মালি থাকলো এবং এগুলো অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছে। তো যেহেতু অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছে, আমরা নিউটনের তৃতীয় সূত্র অনুসারে জানি যে অপোজিট দিকেও একটা ফোর্স ক্রিয়েট করবে। তো দেখা যাচ্ছে যে অপোজিট দিকে মানে ক্লকওয়াইজ একটা ফোর্স পাবো, তার মানে এভাবে আমরা ডান দিকে ইয় করতে পারবো। তো এটা দেখা যাচ্ছে যে ডান দিকে ঘুরবে এখন। তো অপোজিটভাবে যদি আমরা দুই নাম্বার মোটরটাকে স্পিড কমাই দিই তো দেখা যাচ্ছে অন্যগুলো পাওয়ারফুল থাকবে, এক এবং তিন এগুলো যেহেতু ক্লকওয়াইজ ঘুরছে তো এটার অপোজিট দিকে মানে বাম দিকে আমরা তখন ইয় পাবো। তো দেখা যাচ্ছে যে এক নম্বর মোটরের স্পিড কমিয়ে আমরা ডান দিকে ইয় মোশন পাচ্ছি এবং দুই নম্বর মোটরের স্পিড কমিয়ে বাম দিকে ইয় মোশন পাচ্ছি।
তাহলে বুঝতে পারলাম এখানে তিনটা জিনিস, একটা হচ্ছে এই প্রপেলারের অ্যারোডাইনামিক শেপের জন্য প্রেশার ডিফারেন্স হয় এবং সেটার জন্য এই লিফট হয়, এবং সামনের দিকে যাওয়ার জন্য পেছনের দুইটার স্পিড যদি আমরা বাড়ায় দিতে পারি তাহলে সামনে যাবে, এদিকে দুটি স্পিড যদি বাড়ায় দিতে পারি এদিকে আসবে এবং ঠিক অপোজিটভাবে ডানে বামে সব দিকে যেতে পারবে। সো এই হচ্ছে ওভারঅল টোটাল ড্রোন কীভাবে ফ্লাই করে বা এটার পেছনে ফ্লাইট মেকানিজম কি। তো আমি এখন আপনাদেরকে আরেকটু ভালোভাবে এটাকে ফ্লাই করিয়ে দেখাবো যে কীভাবে সামনে যাচ্ছে, ডানে যাচ্ছে এবং বামে যাচ্ছে।
তো এটা হচ্ছে কন্ট্রোলার। তো এখানে দুইটা জয়স্টিকের মতো দেখতে পাচ্ছি, আমরা যারা ভিডিও গেমস খেলি তারা এই ধরনের এগুলোর সাথে অনেক বেশি পরিচিত। তো এটা হচ্ছে সেই থ্রটল। এই থ্রটলটা আমরা উপরের দিকে যদি দেই তাহলে সবগুলো মোটরের পাওয়ার বাড়বে এবং উপরের দিকে যাবে। এই থ্রটলটাকে যদি নিচের দিকে দেই তাহলে সবগুলো মোটরের পাওয়ার কমে যাবে। তো এটা নর্মালি আমরা যারা গাড়ি চালাই সেখানে গিয়ার জানি, অথবা যারা বাইক চালায় তারা আমরা জানি যে গিয়ার বাড়ালে স্পিড বাড়ে। তো ঠিক সেরকমই গিয়ার সিস্টেম এখানে। তো এটাকে থ্রটল বলা হয় এভিয়েশনের ভাষায়। এটাকে যদি আমরা গিয়ার বাড়াই বা থ্রটলটা বাড়াই তাহলে দেখা যাচ্ছে সবগুলো মোটর স্পিড বাড়বে এবং ড্রোনটা লিফট করবে। আর এটা হচ্ছে এই ডানে বামে সামনে পেছনে যাওয়ার সিস্টেম, এবং এখানে হচ্ছে ইয় সিস্টেম, মানে প্লেনটা যদি এভাবে এভাবে আমি যা যদি যেতে চাই, আমি এই ধরনের ভিডিও আরেকটি বানিয়েছিলাম যে প্লেন কীভাবে ডানে বামে যায়, সেখানে আমি ভালোভাবে বুঝিয়েছি যে ইয় কি, রোল কি, পিচ আপ পিচ মোশন কি। তো এখানে এই ইয় মোশনটা দেওয়ার জন্য আমরা এই এই দুইটা কন্ট্রোলিং সিস্টেম ইউজ করতে পারি। এখানে আরও অনেক ধরনের সিস্টেম আছে, এক এক ড্রোনের ম্যানুফ্যাকচারিংয়ের এক এক সিস্টেম অনুসারে এই ধরনের তারা অনেক বেশি ফাংশন দিয়ে থাকে। তো এই হচ্ছে নর্মাল ওভারঅল বেসিক। তো এটা হচ্ছে থ্রটল, এটা হচ্ছে ইয় মোশন এবং এটা হচ্ছে এই ডানে বামে সামনে যাওয়ার একটা সিস্টেম। আর ডানে বামে কিভাবে যায় আপনারা অলরেডি সেটা বুঝে গিয়েছেন। তো এটা হলো নর্মালি কন্ট্রোলার, এটা এই সিগন্যালের মাধ্যমে রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে ড্রোনের সাথে কানেক্ট হয় এবং এখান থেকে সেই ড্রোনটাকে কন্ট্রোল করতে পারে।
তো আমরা এই যে দেখতে পাচ্ছেন এখন আমরা এই থ্রটলটা বাড়াবো, থ্রটলটা বাড়ালে সবগুলো মোটরের স্পিডটা বাড়বে এবং প্রেশার ডিফারেন্স হওয়ার কারণে পুরো উপরে উঠবে, যে আপনারা এখন দেখতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন আমি থ্রটল থ্রটল যদি বাড়াই, যে উপরের দিকে উঠছে। এই যে দেখতে পাচ্ছেন আমি থ্রটলটা যদি নিচে নামে নিচে নামছে, এবং এটা যদি উপরে উঠাই এই যে ড্রোনটা উপরের দিকে উঠছে। এই যে থ্রটল যদি আমি নিচের দিকে দেই নিচে নামছে, থ্রটল উপরের দিকে উপরে উঠছে। তো আর এই পাশেরটা দিয়ে যদি আমরা পেছনের দিকে আনি, এই যে পেছনের দিকে যদি দেই পেছনের দিকে আসছে, আবার সামনের দিকে যদি দেই সামনের দিকে যাবে। এই যে দেখতে পাচ্ছেন,
এই যে যদি এটাকে আমরা ইয়ো করি, এই যে দেখতে পাচ্ছেন এখন এটা একই পজিশনে ঘুরছে। তো এটা হচ্ছে ইয়ো, আর এটা হচ্ছে ফরওয়ার্ড, এটা হচ্ছে ব্যাকওয়ার্ড, এটা হচ্ছে সাইডওয়ার্ড, এবং এটা হচ্ছে তো ডানে যাচ্ছে, বামে যাচ্ছে, তো ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আমরা আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম যে ড্রোন কিভাবে ফ্লাই করে এবং ড্রোনের ওভারঅল ফ্লাইট মেকানিজমটা কি এবং এটা কিভাবে লিফট পায়। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমি পরবর্তী ভিডিওতে এই ধরনের ড্রোন নিয়ে ভিডিও বানিয়ে থাকবো এবং আমি পরবর্তী ভিডিওতে ড্রোন কিভাবে বানাতে হবে এবং এটা আরো মেকানিজমগুলো আরো আপনাদের কাছে ভালোভাবে বলবো। সো আশা করি ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।
সবাই সুস্থ থাকবেন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে অগ্রিম আমন্ত্রণ। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ড্রোন নিয়ে আপনারা কি ধরনের আরও ভিডিও দেখতে চান তারা অবশ্যই আমাদের এই কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমরা সেই বিষয় নিয়ে আমরা পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড হ্যাপি ফ্লাইং।